নজর রাখবো পরবর্তী সংবাদে। কৈলাসহরে ধলিয়াকান্দি গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং উপপ্রধানের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব এবং সেই জায়গায় দাঁড়িয়ে প্রধান এবং উপপ্রধানের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব জমা হওয়ার পর অনেকাংশেই দেখা দিয়েছে একাধিক প্রশ্ন। কৈলাসহরের গৌরনগর ব্লকের অধীনে থাকা 11 আসন বিশিষ্ট ধলিয়াকান্দি গ্রাম পঞ্চায়েত, সেখানে 7 জন পঞ্চায়েত সদস্য বিজেপি দলের এবং 4 জন পঞ্চায়েত সদস্য কংগ্রেস দলের, এবং সেখানে এই অনাস্থা প্রস্তাবকে কেন্দ্র করে নতুন জল্পনা কৈলাসহরে। কি বক্তব্য উঠে আসছে সংশ্লিষ্টের, শুনুন।
ধালিয়ারকান্দি গ্রাম পঞ্চায়েত থেকে প্রধান আর উপপ্রধানের এগেনস্টে অনাস্থা প্রস্তাব করা হয়েছে। চারজন মেম্বার্স ধালিয়ারকান্দি জিপির, তারা আমার অফিসে আইয়া এই ফর্ম 2 সাবমিট করছে।
এই টোটাল দলিয়াকান্দি গ্রাম পঞ্চায়েতে কতজন মেম্বার?
টোটাল 11 জন,
তো তারা কার বিরুদ্ধে মানে অনাস্থা আনছে?
প্রধান আর উপপ্রধানের দুজনে দুইটা ফর্ম 2 সাবমিট করছে।
দুজনের বিরুদ্ধেই। তো চারজনেই লিখিত ফর্ম ফিল আপ করছে।
হ্যাঁ, চারজনে।
তো স্যার, মানে নেক্সট স্টেপ কী হবে?
আইন as per Tripura Panchayat rule act অনুসারে আমরা অ্যাকশন নিব accordingly।
কতদিন লাগতে পারে মোটামুটি?
তো 15 days, minimum 15 days তো লাগে যে মিটিং নোটিশ ইস্যু করার জন্য। তো 15 ডেজের পরে আমরা ইয়ে করব।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য। কৈলাসহরে এবার নতুন জল্পনা ছড়িয়েছে, তবে এখনো অনাস্থা প্রস্তাবকে কেন্দ্র করে সদস্য বা অন্যান্যরা এখনো পর্যন্ত নিজেরাই জল্পনা বাড়াচ্ছেন, যদিও এখনো পর্যন্ত সাংবাদিকদের সামনে খুব একটা বক্তব্য উঠে আসেনি। তবে কৈলাসহরে কি আরেকটি বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েতে বিজেপির দলের হাতছাড়া হয়ে যাচ্ছে, এমনই প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে কৈলাসহরের অন্দরে। এখনকার মতন সংবাদ এখানেই শেষ করব। পরবর্তী news update এর জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।